পুজোর আগে সাড়ম্বরে দক্ষিণ চব্বিশ পরগনার বজবজে শুরু হলো খাদি মেলা। খাদির শব্দের অর্থ খদ্দর, খয়ের, চরকায় কাটা সুতোর তাঁতে বোনা বস্ত্র। এই খাদি শিল্পকে এগিয়ে নিয়ে যেতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় এই প্রথমবার আয়োজন করা হয় খাদি মেলার। একুশে সেপ্টেম্বর শনিবার বিকেল তিনটে কালীপুর হাই স্কুল মাঠে গান্ধীজির ছবিতে পুষ্পাঞ্জলি ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানটির শুভারম্ভ হয়। এদিন এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বজবজ বিধানসভার বিধায়ক অশোক দেব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নীলিমা মিস্ত্রি এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সহসভাধিপতি শ্রীমন্ত কুমার মালি, পশ্চিমবঙ্গ খাদি বোর্ডের সিইও মৃদুল হালদার, পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের planning and evaluation officer Biswajit Sarkar, দক্ষিণ চব্বিশ পরগনার খাদির আধিকারিক অশোক পাল, বজবজ মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান গৌতম দাশগুপ্ত, পূজালী মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান রঞ্জিত বিশ্বাস, জেলার অতিরিক্ত জেলাশাসক ভাস্কর পাল, আলিপুর সদর মহকুমা শাসক তমোঘ্ন কর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের অধ্যক্ষ মুজিবুর রহমান মোল্লা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সোমাশ্রী বেতাল, শচীরানী নস্কর, শিক্ষা রায়, জয়ন্ত ভদ্র, মোক্তার শেখ, মহেশতলা মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান আবু তালেব মোল্লা, বজবজ মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মনসুর, বজবজ পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইলাল দাস সহ একাধিক কাউন্সিলর ও কর্মকর্তারা। এই অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন বজবজ বিধানসভার বিধায়ক অশোক দেব। অনুষ্ঠানের শুরুতেই বিশিষ্ট অতিথিদের বরণ করে নেওয়া হয়। এদিন বক্তব্য রাখতে গিয়ে জেলা সভাধিপতি বলেন,
আমি তাদের সুস্থতা কামনা করি। খাদি পশ্চিমবঙ্গ সরকারের একটা গ্রামীণ শিল্প। এই শিল্পের একটা গ্রামীণ অর্থনীতিতে একটা বড় ভূমিকা আছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দু হাজার এগারো সালে ক্ষমতায়নের পরে, যেখানে দু হাজার উনিশশো ষাট সালে বিধানসভায় যে আইনটি পাশ হয়েছিল খাদি, সেই মেলাটি বা সেই শিল্পটি আমরা যদি দেখি ধুকিয়ে ধুকিয়ে চলছে। সেই জায়গা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী উপলব্ধি করলেন যে এই মেলার মাধ্যমে, মেলা মানে মিলন, সেখানে বিভিন্ন মানুষের মিলন হয়। আর ঠিক দুর্গাপুজোর আগে যদি এরকম মেলা করা যায় তাহলে গ্রামীণ যে শিল্পীরা আছে তাদের যেমন অর্থনৈতিক একটা দিক আসবে, তেমনি যে শিল্প, খাদি শিল্পটা প্রায় লুপ্ত প্রায়, আমরা দেখেছি জেলার বিভিন্ন স্টেট সহ আমার দক্ষিণ জেলা, দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জেলায় যে খাদির যে সংস্থানগুলো ছিল, যে প্রতিষ্ঠানগুলো ছিল, সেই সেখানটায় সব স্টপ হয়ে গেছে। আজকের এই মেলার উদ্বোধন করলেন আমাদের এই বিধানসভার জনপ্রিয় সিনিয়র নেতৃত্ব এবং বিধায়ক সম্মানীয় অশোক দেব মহাশয়। উপস্থিত আছেন এই দপ্তরের আধিকারিক আমাদের সিও সাহেব মিলাল হালদার মহাশয়, উপস্থিত আছেন জেলার আধিকারিক অশোক পাল, উপস্থিত আছেন আমাদের জেলা সহসভাধিপতি সম্মানীয় সীমন্ত মালি মহাশয় উপস্থিত আছেন। এই মেলাটা দায়িত্ব নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনায় ক্ষুদ্র শিল্প বিদ্যুতের দায়িত্বে যিনি আছেন আমাদের কর্মাধ্যক্ষা সম্মানীয়া সমাজশ্রী বেতাল, তারই উদ্যোগে আমরা পরপর দুটো মেলা দক্ষিণ চব্বিশ পরগনায় যেগুলো দীর্ঘদিন হয়নি, প্রাক তাঁত বস্ত্র উৎসব বারুইপুর রাজমাঠে হয়েছে এবং তারই দায়িত্বে দক্ষিণ চব্বিশ পরগনার আধিকারিক এবং স্টেটের উদ্যোগে সর্বোপরি মমতা ব্যানার্জির যে অনুপ্রেরণা, তারই মাধ্যমে আজকের এই বজবজ ওয়ানে আরও একটি তাঁত এই ক্ষুদ্র আমাদের যে খাদি সেই শিল্পের মেলাটি আজ এখানটায় উত্থাপন করার চেষ্টা করা হয়েছে। জানি না কতটা সাকসেস হবে, কারণ দীর্ঘদিন যে মেলা হয় না, মানুষের কাছে যে শিল্পের কদর হারিয়ে গেছে। খাদির শিল্পে যারা জানে তারা জানে তার বস্ত্র কতটা আরামদায়ক, সেইটাকে করার জন্য এখানে এবং অশোক দা এখানকার যে চেয়ারম্যান আছেন অশোক দাশগুপ্ত, তিনি তারই একটা সুস্থ সহযোগিতা এবং তার হাত বাড়িয়ে দেওয়ার জন্য কর্মাধ্যক্ষ সহ জেলা এবং রাজ্য এই মেলাটা একটা সুস্থ সুন্দর পরিবেশ গড়ে তুলেছে। সত্যি মেলার পরিবেশটা আজকে দেখ দর্শনীয়। এত সুন্দর এই বর্ষার মধ্যে একটা সুন্দর পরিবেশ দিয়ে মেলা তৈরি করে উঠেছে, তার জন্য অশোক দাকে আরও একবার ধন্যবাদ জানাই। আমাদের উদ্দেশ্য একটাই, আমাদের মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রীর যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য একটাই, যে মানুষকে তার অর্থনৈতিক দিকটাকে সংগঠিত করে দেওয়ার, যাতে তারা তাদের ঘরে থেকে আমার রাজ্যে, আমার জেলায়, আমার অঞ্চলে যে সম্পদ আছে সেই সম্পদকে কাজে লাগিয়ে অর্থনৈতিকভাবে স্বনির্ভর হওয়া।
এরপর বাকি বক্তাদের মূল্যবান বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানটির দ্বিতীয় পর্ব সম্পূর্ণ হয়। ধন্যবাদ জ্ঞাপন ভাষণে বজবজ মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান গৌতম দাশগুপ্ত বলেন,
এই পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের জেলা আধিকারিক, আমরা কোথাও লেখায় পড়েছি যে one man army Shri Ashok Kumar Pal, মানে তিনি সেনাবাহিনীর সেনাপতি থেকে সৈনিক, একজন মানুষ কি করে প্রত্যক্ষভাবে যিনি দায়িত্বপ্রাপ্ত এত বড় কর্মযোগ্যকে, বাড়ি হাওড়া জেলায়, অফিস কলকাতায়, মেলা হবে বজবজে, সমস্তটা এই এক মাস ব্যাপী অক্লান্ত পরিশ্রম করে যোগাযোগ সমন্বয় সাধন করে কখনো এসডিও সাহেব, কখনো কর্মাধ্যক্ষ সমাজশ্রী বেতাল, কখনো বজবজ পৌরসভা, সবার সাথে সমন্বয় সাধন করে অক্লান্ত পরিশ্রম করে এই মেলা আজকে পরিশেষে উদ্বোধনে প্রস্তুতির জায়গায় এসেছে। এখনো কাজ সম্পূর্ণ হয়ে ওঠেনি, আপনারা জানেন সব মেলাতেই এটা হয়। আর আমাদের উদ্বোধনের সময় নির্বাচনটাও কিছুটা ভুল হয়েছে বলা হবে না, কিছুটা অসুবিধাজনক সময় হয়েছে, দুপুর তিনটে, যার জন্যে কাঠফাটা রোদ্দুরের গরম, অনেক মানুষই আসেননি। আস্তে আস্তে অনেকে আস্তে আস্তে তিনটের জায়গায় চারটে বেজে গেল আমাদের অতিথিদের মধ্যেও। কেননা আমাদের উদ্বোধক শ্রদ্ধেয় অশোক দেব, আপনারা জানেন তিনি ওয়েস্ট বেঙ্গল বার কাউন্সিলের চেয়ারম্যান দীর্ঘদিনের। বার কাউন্সিলের জরুরি মিটিং আজকে আছে, আপনারা অনেকেই আজকে সংবাদ মাধ্যমেও পড়েছেন যে অসুবিধা আছে, তার ফলে তাকে চলে যেতে হবে। সেই কারণে আমাদের কিছুটা এগিয়ে আনতে হয়েছে নিতান্ত বাধ্য হয়ে। আর এই ডিপার্টমেন্টের যিনি এই অনুষ্ঠান সঞ্চালনা করছেন প্রথম থেকে, এবং সিইও সাহেব এই ডিপার্টমেন্টের ডিপার্টমেন্টের যারা আধিকারিক এসেছেন এবং যারা এখানে উপস্থিত আছে রাজ্যের বিভিন্ন জেলা থেকে যারা এই মেলায় স্টল দিয়েছেন, যারা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন, এছাড়াও বিভিন্ন জেলা থেকে আগত পুরুষ এবং মহিলা রাত্রিরে থাকবেন, তাদের নিরাপত্তার দিকেও আমাদের নজর রাখতে হয়েছে।
এদিন সমস্ত মেলা পর্যবেক্ষণ করে দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে পশ্চিমবঙ্গ খাদি বোর্ডের সিইও মৃদুল হালদার বলেন,
আজ আপনাদের আনুষ্ঠানিকভাবে ঠিক পুজোর আগে দক্ষিণ চব্বিশ পরগনার মতো বৃহত্তর জেলায় খাদি মেলার সূচনা হলো, মূল উদ্দেশ্য কি আপনাদের এই
অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের সঙ্গে ছিলেন প্রিয়াঙ্কা বড়ুয়া এবং প্রিয়ঙ্কুশ বড়ুয়া। তাদের নৃত্যের মাধ্যমে আমাদের সাংস্কৃতিক মঞ্চে শুভ সূচনা হলো।
পুজোর আগের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের খাদি যে প্রোডাক্টগুলো যেগুলো উৎপন্ন হচ্ছে, যে ম্যানুফ্যাকচার হচ্ছে, সেগুলো মার্কেটিং করতে হবে।
খাদি শিল্পীদের হাতে তৈরি হাল ফ্যাশনের বস্ত্র সম্ভার, যে বস্ত্রের ভক্ত আমরা সকলে।
মার্কেটিংটাই মূল কথা। তো এই জন্য পুজোর আগে করা যায় যাতে কেনাকাটিটা ভালো হয়। নাহলে লোকে যদি পুজোর কেনাকাটা বড় বড় স্টোর বিগ বাজার থেকে করে নেয়, তাহলে আমাদের এই খাদি কিন্তু বিক্রি হবে না।
আসলে যতই আমরা হাল ফ্যাশনের জামা কাপড়
যার ফলে বাজার বাজার ধরার জন্যই পুজোর আগে আমরা
এতদিন যে মানুষের মনে একটা ধারণা ছিল খাদি মানে মোটা জিনিস, খাদি মানে একটু মোটা, সেইখান থেকে খাদি
না কেন, এবং মনে করতে পারি যে খাদি হয়তো খানিকটা পুরনো, খাদি খানিকটা আমাদের সেই স্বাধীনতার আগের বস্তুগুলোকে নিয়েই রয়েছে, কিন্তু তা নয়।
না, খাদি মানে মোটা একটা সময় ছিল সেই স্বাধীনতার আমলে, কিন্তু পরবর্তীকালে অনেক মডার্নাইজ হয়েছে।
বর্তমানে খাদির জিনিস আমরা যারা ব্যবহার করি তারা সকলেই জানি যে খাদি শুধু পরম্পরা নয়, খাদি হচ্ছে আমাদের ঐতিহ্য এবং সেই খাদিকে মডার্নাইজ করে এত বেশি আধুনিকভাবে তৈরি করা হয়েছে যে সেই খাদির জিনিস আমাদের কিন্তু ভারী পছন্দ।
আমাদের আমরাও অনেক মডার্নাইজ করেছি। আপনারা দেখবেন যে আমাদের খাদির মসলিন নামে একটা প্রোডাক্ট আছে, যেটা অনেক আগে ছিল সেই সুলতানি আমলে, কিন্তু পরবর্তীকালে এখন আবার আমরা শুরু করেছি সেটা। সেটা দেখবেন একটা বড় কাপড় আংটির মধ্যে দিয়ে গলে যাচ্ছে। তো এবং এছাড়াও আরও নানান ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের এক্সাইটিং প্রোডাক্টস আমাদের আছে খাদির।
শাড়ি থেকে আরম্ভ করে পাঞ্জাবি, কুর্তা এবং খাদির জিনিস যেগুলো আমরা খুব ব্যবহার করি, ধরুন মধু, ধূপকাঠি, আর তারপরে আগরবাতি যেটাকে আমরা বলি, তারপরে বিভিন্ন রকম ঘর সাজানোর জিনিস, তো সবটা মিলিয়ে গেছে প্রায় আশিটির মতন স্টল আমাদের সঙ্গে রয়েছে।
শুধু খাদি নয়, এর সঙ্গে ভিলেজ ভিলেজ ইন্ডাস্ট্রি আমাদের দেখতে পারবেন আমাদের ডান পাশে মানে অনেক প্রোডাক্ট, সাবান শ্যাম্পু থেকে শুরু করে মধু, ঘি এবং মানে আমাদের নলেন গুঁড়ো আছে, সেটা সিজনে আসবে, এখনই নেই, স্টক নেই। এবং নানান ধরনের প্রোডাক্ট আমাদের আছে। আমাদের ইদানিং এই জেলারই আমরা জয়নগরের মোয়া হাব আমরা করছি জয়নগরে, যেটা যে মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন কিছুদিনের মধ্যে।
তার সঙ্গে রয়েছে ভীষণ সুন্দর কিছু আমাদের এই সাংস্কৃতিক মঞ্চ থেকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা কিছুক্ষণের মধ্যেই ঢোল বাদনে যারা উপস্থিত হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা সদর থেকে তাদের মঞ্চে আমন্ত্রণ
তো সুতরাং আমাদের যে ভিলেজ ভিলেজ ইন্ডাস্ট্রি যে কর্মসংস্থান বাড়ানো, সেটার দিকেও কিন্তু আমাদের সমান নজর আছে।
এতদিন দেখতাম যে সেন্ট্রাল খাদি মেলা, যেটা তালতলার মাঠে হতো এবং ব্যাপক সাড়া কলকাতার বুকে, সেই জায়গা থেকে আপনারা জেলায় ঢুকলেন, দক্ষিণ চব্বিশ পরগনা এই প্রথম করলেন।
জানাবো। তাদের বলবো দয়া করে আপনারা মঞ্চ প্রস্তুতি করুন। আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে পৌঁছে যাব।
এর আগে আমরা দেখি মুষ্টিমেয় কয়েকটা জেলায় হতো, এবার কি প্রত্যেকটা
খোল বাদ্য এবং
না, এবার আমাদের
জেলায় করবেন?
বাঁশির ফিউশন আমরা শুনব।
তেরোটা চোদ্দোটা জেলাতে আমরা এবার করছি। আমাদের অলরেডি আমরা নদিয়া জেলার মেলা অলরেডি হয়ে গেছে এবং সেখানে খুব বিপুল সাড়া পেয়েছি।
পরিবেশনায় থাকবেন তন্ময় সর্দার।
আমাদের প্রায় এক কোটি টাকার মতো বিক্রি হয়েছে।
তন্ময় সর্দারের যে গ্রুপটি রয়েছে তাদের অনুরোধ করব যে দয়া করে আপনারা আমাদের এই সাংস্কৃতিক মঞ্চে প্রস্তুতি গ্রহণ করুন, কারণ কিছুক্ষণের মধ্যেই খোল বাদ্য এবং বাঁশির ফিউশনের যে অনুষ্ঠানটি সেটি আমরা শুনতে পাবো।
কিন্তু মাঝখানে খুব বেশি বৃষ্টিপাত হওয়ার জন্য আপনারা জানেন যে আমাদের বিরাট একটা এলাকায় বন্যা হচ্ছে এখন। তো নদিয়াতেও সেই জলের জলের জন্য তিন চার দিন বিক্রি বাটা প্রায় বন্ধ ছিল। তা সত্ত্বেও প্রায় এক কোটি টাকার মতো আমাদের বিক্রি হয়েছে, মানুষের ভালো সাড়া পেয়েছি।
তারপর রয়েছে একক গান, একক গানে রয়েছেন রুহি পণ্ডিত।
এবং আমরা যেটা হচ্ছে মানুষের চাহিদা অনুযায়ী আমরা কিন্তু জিনিস তৈরি করতে পারছি।
তারপর আবার রয়েছে একক গান, আমাদের সঙ্গে চৈতালি কুণ্ডু রয়েছেন, গায়ত্রী বিশ্বাস নৃত্যে।
এবং আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে খাদি তাকে টেক্কা দেওয়া। আমরা এই প্রোডাক্টকে মডার্নাইজ করব, মানুষের চাহিদা অনুযায়ী জিনিস তৈরি করব এবং আমরা ভালো মার্কেটিং করব।
এইভাবেই আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান সাজানো হয়েছে। খোল বাদ্য ও বাঁশির ফিউশন তন্ময় সর্দারের যে দলটি
এই এই যে পুজোর আগে আপনারা উদ্বোধন করলেন, কতটা আশাবাদী?
খুবই আশাবাদী আমরা, আমরা আশা করি মানুষের খুব ভালো সাড়া পাবো।
রয়েছে সমবেত দল, তাদের অনুরোধ করব দয়া করে মঞ্চটি আপনারা প্রস্তুত করে নেবেন।
এবং আমাদের যেটা করতে হবে, এই বিপণনের সঙ্গে সঙ্গে আমাদের অ্যাওয়ারনেসও করতে হবে, মানুষ জানাতে হবে যে খাদি বস্ত্রটা মানে অনেকেই জানে না যে খাদিটা কীভাবে কি তৈরি হয়, কী জিনিস দিয়ে তৈরি হয়, কী আছে, কতটা পরিশ্রম আছে এর পিছনে, সেটা মানুষ জানেন না, অল্প মানুষ জানেন।
কিছুক্ষণ কিন্তু সময় লাগবে তাদের মঞ্চ প্রস্তুত করার জন্য। প্রথমেই আমরা সন্ধ্যা ছটা থেকে শুরু করব খোল বাদ্য ও বাঁশির ফিউশন।
সুতরাং বেশিরভাগ মানুষকে জানানোর জন্য আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রামে
আপনারা ইতিমধ্যেই যারা আমাদের সঙ্গে উপস্থিত
এই
আমরা কিন্তু
রয়েছেন তাদের কাছে আরো কয়েকটি কথা পৌঁছে দেওয়ার
অ্যাওয়ারনেস এবং প্রচার, এই নিয়ে কোনো পরিকল্পনা?
পরিকল্পনা এখনই মানে রূপরেখা আমাদের আছে, কিন্তু সেটা এখনও মানে আমরা প্রকাশ্যে আনিনি, আমাদের পরিকল্পনার স্তরেই সেটা আছে।
দায়িত্ব আমার। সেটা হচ্ছে এবছরই প্রথম আমাদের বজবজ এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় খাদি উৎসব বজবজ পৌরসভার
আর জনতা খাদি নিয়ে কি ভাবছেন, যেটা আপনাদের একটা নতুন প্রজেক্ট?
জনতা খাদি মানে হচ্ছে জনতার দরবারে খাদির প্রোডাক্টকে আনা, এটাই হচ্ছে মানে মানে জনতা খাদি, এটাই হচ্ছে থিম।
অন্তর্গত কালীপুর হাই স্কুলের মাঠে। সেজন্য খুশির সীমানা নেই। আমরা জানি, আমরা অপেক্ষা করছি যে আরো সুন্দরভাবে চারদিকের যে আশিটি স্টল রয়েছে সেই
খাদির প্রোডাক্টকে মানে মানুষের ব্যবহারে লাগানো, এটাই হচ্ছে মানে জনতা খাদি।
তার
আশিটি স্টল তাদের সুন্দর করে সম্ভার সাজিয়ে রাখবে এবং বহু মানুষ এই মেলায় আসবেন, সেটাই আমাদের
বাঙালি শ্রেষ্ঠ উৎসব শারদীয়া, তার প্রাককালে আপনাদের এই উদ্যোগ, এই মেলা, সাধারণ মানুষ, এই দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনাদের পক্ষ থেকে?
দর্শনার্থীদের মানে উদ্দেশ্যে বার্তা হচ্ছে, আপনারা খাদি মেলাতে আসুন, আপনারা ঘুরে দেখুন।
সকলের ধারণা এবং ইচ্ছে। কিছুক্ষণের মধ্যেই মেলা প্রাঙ্গণ নিশ্চিতভাবে ভরে উঠবে।
আপনারা আপনাদের কোনো কোশ্চেন থাকলে আমাদের যে কোনো প্যাভিলিয়নে আপনারা জিজ্ঞেস করুন, খাদি সম্পর্কে জানুন এবং আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনার জিনিস কেনাকাটা করুন।
আমরা আবারও ফিরব সাংস্কৃতিক মঞ্চে ঠিক সন্ধে ছটা।
এবং এই যে খাদি যে ইন্ডাস্ট্রি, এই খাদি ইন্ডাস্ট্রি আমাদের গ্রামীণ ইন্ডাস্ট্রি এবং এটাকে জাগিয়ে তুলতে সাহায্য করুন।
অনেক ধন্যবাদ।
একুশে সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত চলবে এই মেলা। এখানে প্রায় আশিটির মতো স্টল বসেছে, যাতে বস্ত্র, হস্তশিল্প সহ বিভিন্ন দ্রব্য সামগ্রী রয়েছে। ক্যামেরায় মঙ্গলের সঙ্গে মুকুলিকার রিপোর্ট, durnibar bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।